দিবস নয়, দায়িত্ব মনে রাখো। ইসলাম কি বলে জন্মদিন আর বার্ষিকী নিয়ে? আজকের সমাজে একটি বিশেষ দিন এলেই লোকেরা কেক কাটে, গান বাজায়, ছবি তোলে আর বলে হ্যাপি বার্থডে, হ্যাপি অ্যানিভার্সারি। কিন্তু জানো তো প্রিয় ভাই ও বোন, এই দিনগুলোতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? তিনি কি তার জন্মদিন উদযাপন করতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বিবাহবার্ষিকীতে গিফট দিতেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুবার্ষিকীতে মজলিস করতেন? না, কখনো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জাহিলিয়াতের দিনগুলোকে ভুলে যাও। আল্লাহ তোমাদের জন্য তার চেয়ে উত্তম দুটি দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। আবু দাউদ এক হাজার একশত চৌত্রিশ। আমরা ভুলে গেছি আমাদের দিন কোথা থেকে এসেছে। আজকের এই দিবস উদযাপন, গান, ছবি, কেক, এগুলো কি ইসলাম আমাদের শিখিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, যে আমাদের দিনের মধ্যে এমন কিছু যুক্ত করল যা এর অংশ নয়, তা প্রত্যাখ্যাত। বুখারী দুই হাজার ছয়শত সাতানব্বই ও মুসলিম এক হাজার সাতশত আঠারো। জন্মদিনে কি তুমি কখনো হিসাব করেছ এই বছর কত গুনাহ করেছ, কত নামাজ ছুটে গেছে, কতটা কুরআন না খুলেই কাটিয়ে দিয়েছ? বিবাহবার্ষিকীতে কি মনে পড়ে তোমার বিয়েতে আল্লাহর কিতাবকে সাক্ষী করেছিলে? আজও কি সেই প্রতিশ্রুতি পূর্ণ হচ্ছে? মৃত্যুবার্ষিকীতে মানুষ ফুল দেয়া, খাওয়া দেয়, কিন্তু সেই মৃত ব্যক্তির জন্য দোয়া, কুরআন খতম কয়জন করে? প্রিয় ভাই, প্রিয় বোন, ইসলাম উদযাপন শেখায়, তবে শুধু সেই দিবস যেটা আল্লাহ ও রাসূল ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করেছেন। ঈদ মানে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ। জন্মদিন মানে কি? নিজের অহংকার। রাসূল ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিনে কেক কাটেননি, বরং রোজা রাখতেন। সহিহ মুসলিম এক হাজার একশত বাষট্টি। আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি কার অনুসরণ করবে, যারা ইসলামের রাস্তায় হেঁটেছে, নাকি যারা জাহান্নামের পথে নাচে? তুমি যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তবে তার দেখানো পথেই হেঁটো। দিবস নয়, দায়িত্বকে মনে রাখো। জন্মদিন নয়, নিজের জীবনের হিসাব রাখো। বার্ষিকী নয়, বরং বরকতের খোঁজ করো। যদি এই ভিডিও তোমার অন্তরে একটু হলেও আলো জ্বালাতে পারে, তাহলে লাইক দিও, শেয়ার করো প্রিয়জনের সঙ্গে, কমেন্টে বলো কি বুঝলে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো দ্বীনের পথ চ্যানেলটিকে। হয়তো তোমার একটি শেয়ার কাউকে বিদাতের অন্ধকার থেকে ফিরিয়ে আনবে আলোর পথে। আল্লাহ তোমার পথ সহজ করুন, আমিন।